হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এটা হচ্ছে একটা ইউনিট, ইউনিটটা সারা হচ্ছে। ইউনিটটা কিভাবে সারে আপনারা সবাই দেখেন। আমাদের আহাদ ভাই, সে খুবই ভালো মিস্ত্রি, সে আমাদের দোকানেই কাজ করে, লিটন সাউন্ড সিস্টেম। সে ইউনিটটা সারতেছে, কিভাবে কিভাবে ইউনিটটা সারে আপনারা দেখতে থাকেন। আশা করি যদি ভালোভাবে মন দিয়ে দেখেন অবশ্যই শিখতে পারবেন যে ইউনিট কিভাবে সারতে হয়। এই ইউনিটটা এখন খোলা হয়ে গেছে। আমাদের আহাদ ভাই দেখতেছে কোয়েলটার কি অবস্থা, কোয়েলটা পুড়ে গেছে না ভালো আছে সেটা সেটা চেক করতেছে। দেখতে পারতেছেন কোয়েলটা, এটা অরিজিনাল কোয়েল, ভালো মানের একটা কোয়েল। এই কোয়েলটা পুড়ে গেছে না ভালো আছে সেটা দেখা হইতেছে। আমাদের আহাদ ভাই খুবই মনোযোগ দিয়ে কাজটা করতেছে। আপনাদের কোনো ইউনিট বা মসজিদের কোনো ইউনিট যদি নষ্ট হয়ে থাকে অবশ্যই লিটন সাউন্ড সিস্টেমে চলে আসবেন। লোকেশন জয়নগর বাজার, সমিল রোড। এখানে আসলে পারে আমাদের দোকানটা আপনাদের চোখে সবার আগে পেজবে। আপনারা সবাই চলে আসবেন যদি কোনো মসজিদের ইউনিট নষ্ট বা কোনো প্রবলেম থাকে বা কোনো ডিস্টার্ব আলা ইউনিট থাকে মসজিদের, অবশ্যই চলে আসবেন, ইউনিটগুলো সেরে দেওয়া হবে। আর দেখতে পারতেছেন, যদি মনোযোগ দিয়ে দেখেন আশা করি আপনারাও পারবেন কিভাবে সারতে হয়। এই দেখতে পারতেছেন ম্যাগনেটটা, এটা অরিজিনাল ম্যাগনেট, ভালো মানের একটা ম্যাগনেট। আর হচ্ছে আমরা এত কষ্ট করে ভিডিওগুলা বানাই, তোমরা কেউ লাইক দাও না, ভিডিওগুলা কেউ লাইক দাও না, আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো না, কেউ কমেন্ট করো না। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তারপরেও তোমরা ভিডিওগুলোতে লাইক দাও না। অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর আপনাদের কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে box, mic, road ceiling, generator, বিভিন্ন ধরনের লাইট, ধোয়ার মেশিন, মাইক্রোফোন যদি লাগে অবশ্যই লিটন সাউন্ড সিস্টেমে যোগাযোগ করবেন। অবশ্যই দেওয়া হবে, ভাড়া দেওয়া হবে, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করলে পারে আপনারা পাবেন। আর যে কোনো পিকনিকে, কনসার্টে আমাদের এইখান থেকে বক্স, লাইটিং, যে কোনো লাইটের মাল ভাড়া দেওয়া হয়। চলে আসবেন লিটন সাউন্ড সিস্টেমে।